আসসালামু আলাইকুম গাইস, একদম ঘরোয়া উপকরণে এবং সংরক্ষণ পদ্ধতি সহ আজকে তৈরি করে দেখাবো আমড়ার আচার। এই জন্য প্রথমে আমি নিয়েছি পরিমাণ মতো আমড়া, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তো আমড়াগুলো পরিষ্কার করার জন্য আমি একটা বোলের মধ্যে পানি নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করার পর আমি ছিলিয়ে নিয়েছি। ছিলার পর এখানে আমি এখন ছুরির সাহায্যে ভালোভাবে এইভাবে চিকন চিকন করে উপরে অংশটা কেটে নেব। আমি ভিতরে আটিটা ফেলাই দিব, আপনারা চাইলে নিতে পারেন। ছুরির সাহায্যে আমড়ার উপরে অংশটা আমি খুব সাবধানতার সাথে কাটবো, অবশ্য আপনারাও কাটবেন, আপনারা চাইলে বডিতেও কাটতে পারেন। তো আমি সবগুলো আমরা এভাবে উপরে অংশটা চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এই একটা বোলের মধ্যে উঠানোর পর এখানে আমি স্বাদ মতো লবণ এবং শুকনো মরিচের গুঁড়ো দিব, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করব। এতে আমরা কালারটাও অনেক ভালো আসবে। তো মিক্সড করার পর এটা আমি এক সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পর একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে রসুনের কোয়া নিয়েছি এক মুঠের মতো। তারপর এখানে অ্যাড করলাম দুই টেবিল চামচ ধনিয়া, তারপর এখানে অ্যাড করছি এক টেবিল চামচ বারো মশলা, তারপর দুই টেবিল চামচ আমি দিয়েছি কালো সর্ষে। তারপর এখানে চার পাঁচটি শুকনো মরিচ দিয়ে আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা আমি এক সাইডে রেখে দিলাম। এখন চুলোতে একটা ননস্টিক প্যান বসাই দিয়ে আমি সর্ষের তেল নিয়েছি পরিমাণ মতো। এটা অবশ্য সর্ষের তেলে করবেন, এতে আচারটা খেতে অনেক ভালো লাগবে। এখানে কয়েকটা রসুনের কোয়া এবং শুকনো মরিচ ভেজে নিলাম। তারপর এখানে অ্যাড করব গরম মশলা, তেজপাতা, দারচিনি, সাদা ফল দিয়েছি। দেওয়ার পর এখানে আগে থেকে পেস্ট করা ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে কষায় নেব, একদম তেলটা উপরে উঠে আসা পর্যন্ত কষাতে হবে। এই পর্যায়ে তেলটা উপরে উঠে আসছে, এখানে আমি সামান্য একটু হলুদ অ্যাড করছি, এতে কালারটা অনেক ভালো আসবে। তারপর অ্যাড করব আমি আমড়াগুলো। দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মিক্সড করব। এটা মিক্সড করার পর এখানে অ্যাড করব পাকা তেঁতুলের কার্ভ। এই পাকা তেঁতুলটা ইউজ করার ফলে বহু গুণে টেস্টটা বেড়ে যাবে এই আচারের স্বাদ, কারণ পাকা তেঁতুলটা দেওয়ার ফলে আচারটা খেতে অনেক ক্রিমি টেক্সচার ভাব লাগবে। তারপর এখানে আমি মিষ্টির জন্য অ্যাড করেছি গুড়, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণে পানি দিলাম। দেওয়ার পর সবগুলো মিক্সড করার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মোটামুটি সিদ্ধ হয়ে আসলে আমি খুব ভালোভাবে নেড়ে দিব। আমার কালারটা অনেক সুন্দর আসছে। তো এরপর হচ্ছে আমি অ্যাড করব বিট লবণ। বিট লবণটা ব্যবহার করার ফলে টেস্টটা অবশ্যই ভালো আসবে। এরপর হচ্ছে আমি এক চামচ অ্যাড করব ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা বেশ কয়েক মাস সংরক্ষণ করা সম্ভব। তারপর এখানে একটু ঝালের জন্য আমি দিয়েছি চিলি ফ্লেক্স। অবশ্য টক ঝাল মিষ্টি আচারটি খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যদি ঝাল খেতে পছন্দ করেন তবেই দিবেন, না হলে স্কিপ করবেন। তারপর একটু ভালোভাবে পাক করে নিলে তৈরি হয়ে গেল আমার মজাদার আমড়ার আচার, একদম ঘরোয়া উপকরণে।